মন থেকে ভালোবাসা মানুষগুলো না ভীষণ রকম বোকা হয়। এরা যখন তার পছন্দের মানুষটাকে একটু কাছে পেয়ে যায়, তারা এতটা খুশি হয় যে পারলে তারা সারা পৃথিবীকে জানিয়ে দিতে চায়, শোনো পৃথিবী, আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেছি। ভালোবাসার মানুষ একটু কাছে আসলেই এই মানুষগুলো ভাবতে শুরু করে যে সে হয়তো সারা জীবন আমার হয়ে থাকবে, সে হয়তো আমার মতোই আমায় ভালোবাসবে। এই ভেবে এই বোকা মানুষগুলো আরো গভীরভাবে জড়িয়ে যায় তার প্রিয় মানুষটার ভালোবাসায় এবং তার মায়ায়। একটা সময় মায়া এতটা গভীর হয়ে যায় যে তাকে ছাড়া একটা মুহূর্তও ভালো লাগে না। বোকা মানুষগুলো এতটাই বোকা হয় যে তার পছন্দের মানুষটাকে ছাড়া নিজেকে তখন মূল্যহীন ভাবতে শুরু করে। এভাবে যখন পাগলামো শুরু হয়ে যায়, ভালোবাসার মানুষটির প্রতি এই বোকা মানুষগুলো ভীষণভাবে দুর্বল হয়ে পড়ে। যখন ভালোবাসার মানুষটিকে ছাড়া আর অন্য কিছু ভাবতে কষ্ট হয়, ঠিক তখন অপর মানুষটিও তার চলাফেরা কথাবার্তায় বুঝিয়ে দেয়, আমি তোমার কাছাকাছি ছিলাম, কিন্তু আমাদের কখনো ভালোবাসার সম্পর্ক ছিল না। হয়তো তোমার মনের মাঝে আমি ছিলাম, কিন্তু আমার মনের মাঝে তুমি নেই, কখনো ছিলে না। বোকা মানুষগুলো যখন এটা বুঝতে পারে, তারা ভীষণ রকম ভেঙে পড়ে। যারা এক সময় সারা পৃথিবী জানিয়ে দিতে চাইতো যে আমি আমার ভালোবাসার মানুষকে পেয়ে গেছি, কিন্তু বাস্তবতা যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তুমি ভুল ছিলে, তুমি ভীষণ বোকা ছিলে, তখন তারা পৃথিবী থেকে লুকিয়ে যেতে চায়। কারণ তখন তারা চায় না যে কেউ জিজ্ঞেস করুক তোমার ভালোবাসার মানুষটা কেমন আছে, কেমন চলছে তোমাদের সম্পর্ক। প্রেমে পড়লে কিংবা প্রেম হয়ে গেলে এই বোকা মানুষগুলোর বন্ধু বান্ধব, প্রিয় মানুষ সবাই তা জানতে পারে। তারা নিজেরাই জানিয়ে দেয়, কিন্তু বিচ্ছেদ হবার পর তারা এই কথাগুলো কাউকে বলতে চায় না। কারণ মন থেকে ভালোবাসার মানুষগুলো ভীষণ রকম বোকা হয়, আর বোকা মানুষগুলো হাসি আনন্দ শেয়ার করতে জানে, তবে দুঃখটা না শেয়ার করতে জানে না। তারা চায় না তার দুঃখের কথা শুনে অন্য কারো মন খারাপ হোক, কারণ তারা জানে মন খারাপের অসুখ ভীষণ রকম কষ্ট দেয়, ভীষণ রকম। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তোমরা যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.